আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, আজ ডিসেম্বর মাসের 23 তারিখ, নিজে জানুন অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনার কাছে কোনো অভিবাসী তথ্য থাকলে অবশ্যই জানিয়ে যাবেন। আমরা প্রতিদিন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে অভিবাসীর গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিন জানতে পারবেন। ক্যানারি দ্বীপপুঞ্জের 6টি নৌকা থেকে 375 জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে সালভেন্তো ম্যার্তিমো তাদের সর্বশেষ প্রচারিত এক্স হ্যান্ডেল বার্তায়। টোটাল প্রতিবেদনটি এভাবে সাজানো তাদের। লাস পালমাসে সালভেন্তো ম্যার্তিমো স্পেনের সমুদ্র উদ্ধারকারী সংস্থা প্রধান দ্বারা একটি জরুরি অবস্থা জারি করা হয়েছিল। ডের নাইস, যেটি 10 SMS বন বুয়ের্তো রিকোর্তো দাসের একটি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার পর সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করে এবং 6টা বাজে এই অভিযান সম্পূর্ণ করেছিল তারা, যেখানে লাইফ বোর্ড, যেটি লাইফ সাপোর্ট বোর্ড দেওয়া দরকার হয়েছিল, 119 জন শরণার্থীকে দুটি প্লাস্টিকের নৌকা থেকে উদ্ধার করা হয়েছিল। 5টা 30 মিনিটে একটি আর অন্যটি 6টার পরে। এছাড়া মরক্কোর এসআর জোনে জরুরি অবস্থা জারি করার পর সেখানেও সালভেন্তো ম্যার্তিমোর অপারেশন দল সাপোর্ট করেছিল, যেখানে উদ্ধার অভিযান পরিচালনার ফলে 49 জনকে উদ্ধার করা হয়েছিল। এছাড়া আরএসপে যাওয়ার পথে যেটি দুটি উদ্ধার অভিযান পরিচালনা করেছিল তারা, একটি হচ্ছে একটা 26 মিনিটে যেখানে 46 জন শরণার্থী ছিল, দ্বিতীয়টি হচ্ছে 55 জন শরণার্থী ছিল, যেটা স্থানীয় সময় 3টা 35 মিনিটে। স্থানীয় সময় বিকেল 5টায় তিনটি নৌকা দ্বারা আরও শরণার্থী উদ্ধারের তথ্য প্রকাশ করেছে। বুঝতে পারছেন যে স্পেনে শরণার্থী প্রবেশের পরিসংখ্যান কী অবস্থা। এটা শুধু কয়েকটা উপত্যকা বা দ্বীপের সরাসরি প্রবেশ বা মরক্কো থেকে বাইপাস রোডে প্রবেশ, আরও বিভিন্ন পন্থা বা পদ্ধতি তো রয়েছে। এদিকে স্পেনের সরকারি সংস্থার সর্বশেষ তথ্য মতে একটি বিপদগ্রস্ত নৌকা যেটি আটলান্টিক সাগরে তারা শনাক্ত করেছিল, দেখতে পাচ্ছেন রাতের বেলা, যেটি জাহাজ থেকে লাইট মেরে এই বিপদগ্রস্ত নৌকাটি তারা উদ্ধার করেছিল। প্লাস্টিকের নৌকা ছিল, উপকূল থেকে 36 মাইল দূরে তাদের অবস্থান নিশ্চিত করা হয়। রাত 8টা 13 মিনিটে এই উদ্ধার অভিযান পরিচালনা করা হয়েছিল, যেখানে 21 জন শরণার্থী ছিল। তাদেরকে উদ্ধার করতে তাদের টোটাল 8টা 13 থেকে উদ্ধার অভিযান শুরু করার পর 9টা 46 মিনিট পর্যন্ত এই কাজের সম্পূর্ণ করে তারা। সর্বশেষ তথ্যে এটা নিশ্চিত করে স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো। এদিকে চলতি বছরে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত ইতালিতে প্রবেশ করেছে 65,207 জন অভিবাসী, যেটা টোটাল পরিসংখ্যান।
1 জানুয়ারি থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত এই পরিসংখ্যানটি প্রকাশ করে তারা। এই পরিসংখ্যানে টোটাল গত বছরের তুলনায় যে শরণার্থী এসেছিল 1,53,647 জন, এর আগের বছর এসেছিল 99,167 জন, যা পরিসংখ্যান অনুযায়ী কত পার্সেন্ট কমেছে একটু হিসেব করে দেখবেন আপনারা। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিসংখ্যানগত প্রতিবেদনে জানিয়েছে 7,906 জন অপ্রাপ্তবয়স্ক ছিল গত বছর, যেটা ছিল 18,820 জন। 2022 সালে ছিল 14,044 জন। মানে চলতি বছরে ইতালির বর্তমান নীতি নির্ধারকরা শরণার্থী প্রবেশের ক্ষেত্রে বড় একটি সফলতা দেখিয়েছে। অভিবাসীদের আগমনের নির্দিষ্ট জাতীয়তা সম্পর্কে যে তথ্যটি তারা প্রকাশ করে, অন্য সকল দেশকে পেছনে ফেলে প্রথম স্থানে উঠে এসেছে বাংলাদেশ। 13,693 জন বাংলাদেশি এই সময় ইতালিতে প্রবেশ করেছে। দ্বিতীয় স্থানে রয়েছে সিরিয়া, 12,355 জন। তৃতীয় স্থানে রয়েছে তিউনিসিয়া, 7,679 জন। চতুর্থ স্থানে রয়েছে 4,286 জন নিয়ে মিশর, 3,540 জন নিয়ে গিনি, 3,203 জন পাকিস্তান, 2,131 জন সুদান, ইরিত্রিয়া 2,128 জন, মালি 1,667 জন এবং গাম্বিয়ার বাকি বিভিন্ন জাতীয়তার অভিবাসী। এটি ভিন্ন একটি আর্টিকেল প্রকাশ করেছে, যেখানে আরও অনেকগুলো তথ্য ইনফরমেশনও তারা শেয়ার করেছে। শর্টকাটে আপনাদের সাথে এই তথ্যটি প্রচার করলাম। এদিকে ইতালি কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, ল্যাম্পেদুসা এবং সিসিলি সমুদ্রপথে ইতালিতে পৌঁছানোর আশ্রয়প্রার্থীদের আগমনের প্রধান পয়েন্ট। ইতালির সরকারের জন্য দ্বীপগুলো একটি পরীক্ষাস্থল। তারা হটস্পট, দ্রুত সীমান্ত প্রক্রিয়া এবং আটক সুবিধার সঙ্গে পরীক্ষা করে। যদিও আদালত বলছে যে এই আশ্রয় কেন্দ্রগুলোতে অভিবাসীদের সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হচ্ছে না, মেডিসিন দেওয়া হচ্ছে না বা নানাভাবে নির্যাতন করা হচ্ছে। আপনারা জানেন যে রোমের কাছের একটি আশ্রয় কেন্দ্রে অভিবাসী বিরোধী অত্যাচার নির্যাতনের তথ্য আমরা 2024 সালের প্রথমে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যখন ইতালি কর্তৃপক্ষের বিরুদ্ধে এই অভিযোগ তোলা হয়েছিল এবং সেটি নিয়ে কয়েকজনের সাজা হয়েছে যারা আইন লঙ্ঘন করেছিল। এখন এখানে প্রশ্ন হচ্ছে, ইতালি কর্তৃপক্ষ বলছে যে তারা নিয়ম মেনেই কাজ করছে, তাহলে এনজিও সংস্থাগুলোর যদি সত্য প্রমাণিত না হতো তাহলে তাদেরকে সাজা কেন দেওয়া হয়েছে? এক্সাম্পল আমরা বলতে পারি, কিছুদিন আগে যেটা ইতালির উপকূলের নৌকাডুবির জন্য তাদের যে 6 জন কোস্টগার্ডের আর্থিক যে সরকারি প্রণোদনা সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। এটা কেন করে দেওয়া হয়েছে? প্রথম তো সরকার বা নীতি নির্ধারকরা বলেছিল যে তাদের কোনো দোষ নেই, তাহলে তদন্ত উঠে এসেছে যে তারা সঠিক সময়ে সঠিক কাজ করেনি, আর যে কারণে নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু হয়েছিল। এদিকে সেওয়াজ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করে, গত রাতে আমরা স্পিডবোট অরোরা থেকে উদ্ধারকৃত 47 জন লোককে পজ্জোলাতে নামিয়ে দিয়েছি। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় এই প্রতিবেদনটি তারা যুক্ত করে। মানে এর আগে আপনারা জানেন যে পজ্জোলাতে অভিবাসী পাঠানোর জন্য সময় বেঁধে দিয়েছিল ইতালি কর্তৃপক্ষ, যখন অ্যারোরা উদ্ধারকারী সংস্থা মাল্টা এবং ইতালির যে মধ্যস্থল সেখান থেকে শরণার্থীদের উদ্ধার করেছিল, পরবর্তীতে সেই শরণার্থীদেরকেই সে ওয়াচের কাছে হস্তান্তর করেছে এনজিও সংস্থাটি, যাতে করে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে ইতালিতে নামানো যায়। কারণ এই অভিবাসী উদ্ধারের পর তারা বলেছিল যে বেশ কিছু অভিবাসী ঠান্ডাজনিত সমস্যা ভুগছে, যাদেরকে খুব দ্রুততার সাথেই ইতালিতে পাঠানো দরকার। যদিও ইতালি কর্তৃপক্ষ তাদের ডাকে সাড়া দেয়নি, তারা তাদেরকে ফজ্জোলা বন্দরে নামানোর অনুমতি দিয়েছিল। প্রসঙ্গত তারা বলেছিল এই অভিবাসীদেরকে ল্যাম্পেদুসা হটস্পটে নামানোর জন্য। এদিকে সর্বশেষ গ্রিক কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে নৌকাডুবির ঘটনায় কমপক্ষে ৮ জনের মৃত্যু হয়েছে, যারা তুরস্ক থেকে গ্রিসে আসার পথে এই নৌকাডুবির ঘটনাটি ঘটেছিল। বড় একটি আর্টিকেল প্রকাশ করেছে, আমরা কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করি। গ্রিস কর্তৃপক্ষ উদ্ধার অভিযান পরিচালনার পর ঠিক এভাবেই অভিবাসীদের মৃতদেহ নিয়ে আসা হচ্ছিল। এখানে দুঃখজনক বিষয় হচ্ছে যে 2020 সালের পর থেকেই গ্রিসের কোস্টগার্ডরা ভূমধ্যসাগর নয়, তাদের উপকূল যে এজিয়ান সাগর নয়, কোনোখানেই ভালো সার্ভিস দেয় না বা অভিবাসীদের পক্ষ কাজ করে না, বিপক্ষে কাজ করে, যার প্রমাণ হচ্ছে প্রতিদিনই নৌকাডুবি এবং দুর্ঘটনা। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে এবং ফেসবুকে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য।